Joy Jagannath. নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। হিন্দু পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। জগন্নাথ দেবের ভক্তদের কাছে এটি একটি বিশেষ উৎসব বলে মনে করা হয়ে থাকে। জগন্নাথ দেবের জন্মতিথিও বলা হয়ে থাকে এদিনকে। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়ে থাকে। এবছর আগামী বাইশে জুন দু হাজার চব্বিশ পালিত হবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা স্নানযাত্রা। পূর্ণিমা তিথি পড়বে একুশে জুন সকাল সাতটা বত্রিশ মিনিটে এবং পূর্ণিমা তিথির অবসান হবে বাইশে জুন সকাল ছটা বাইশ মিনিটে। উদয় তিথি হিসাবে অর্থাৎ সূর্যাস্ত যেহেতু পাওয়া যাবে বাইশে জুন অর্থাৎ শনিবার দিনই স্নানযাত্রা পালিত হবে। সকালবেলা ছটা বাইশের মধ্যে আমরা স্নানযাত্রা উৎসব বাড়িতেই পালন করে নিতে পারবো। সবার প্রথমে এখানে আমি ঠাকুরঘরে চলে এসেছি। এখানে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা যৎস্বরে কুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে নিচ্ছি আমি। আমার বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠিত রয়েছে। পুরীর মন্দিরের চত্বর থেকেই আমি এই জগন্নাথ দেবের বিগ্রহটি এনেছিলাম, আর তারপর থেকেই জগন্নাথ দেবের স্নানযাত্রা আমি প্রত্যেক বছর পালন করে থাকি। এখানে একটি বড় পাত্র নিয়ে নিলাম, এখানেই আমরা স্নানযাত্রা করব, অর্থাৎ এখানেই আমরা জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে স্নান করাবো। পুরীর মন্দিরে একটি স্নান বেদি থাকে, সেখানে স্নান করানো হয়ে থাকে। এই পাত্রের উপর আমি অষ্টদল কমল এঁকে নিচ্ছি কেশর চন্দন দিয়ে। তারপর এখানে একে একে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বসিয়ে আমি স্নান করাবো। জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষের ভিড় থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করা হলে সমস্ত পাপ থেকে আমরা মুক্তি পেয়ে থাকি। এখানে পাত্রের উপর একটু আমরা ফুল ছড়িয়ে নিলাম। এরপর সর্বপ্রথম আমরা বলরাম অর্থাৎ বলভদ্রকে বসালাম, তারপরে একে একে সুভদ্রা ও জগন্নাথকে বসিয়ে নেব। এখানে আমরা বস্ত্রস্বরূপ ওনাদের সাদা চেলি পরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। স্নানযাত্রার দিন সকালে পুরীর জগন্নাথ মন্দিরে উত্তর দিকের কূপ থেকে জল আনা হয়। তারপর মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই জলের শুদ্ধিকরণ করেন। তারপর একশো আটটি কলসি জল ঢেলে বিগ্রহগুলোকে স্নান করানো হয়ে থাকে। এখানে সবার প্রথম আমি মস্তকে হলুদ চন্দন দিয়ে দিচ্ছি, আর এখানে আমি হলুদ বেটে রেখেছিলাম, হলুদ বাটা ছুঁয়ে নিচ্ছি সবার মাথায়।
এইভাবে সর্ব অঙ্গে আমি হলুদ দিয়ে দিচ্ছি। এরপর আমরা মধু দিয়ে অভিষেক করব আর এই মন্ত্রটি বলবো, ইদং মধুস্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ তে নমঃ। এই মন্ত্রটি বলে আমরা মধু দিয়ে অভিষেক করলাম। এরপর আমরা ঘি অর্থাৎ ঘৃত দ্বারা অভিষেক করব। ইদং ঘৃতস্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ তে নমঃ। ঘি মধু ভালোভাবে মাখিয়ে নেব। তারপর আমরা অভিষেক শঙ্খর দ্বারা দুধ, দই, ঘি এই সমস্ত দিয়ে অভিষেক করাবো। আপনি একত্রে পঞ্চামৃত বানিয়েও স্নান করাতে পারেন। এখানে অভিষেক শঙ্খ আমি নিয়ে নিচ্ছি। এই অভিষেক শঙ্খের মধ্যে আমি দই দিয়ে দিচ্ছি এবং দই দিয়ে আমরা অভিষেক করব এই মন্ত্রটি বলে, ইদং দধি স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ তে নমঃ। এইভাবে অভিষেক শঙ্খ দ্বারা আমরা দই দিয়ে অভিষেক করাচ্ছি। এরপর আমরা দুধ দিয়ে অভিষেক করব আর এই মন্ত্রটি পাঠ করব, ইদং ক্ষীরস্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ তে নমঃ। এই মন্ত্রটি বলে আমরা দুধ দিয়ে অভিষেক করার পর আমরা শর্করা মিশ্রিত জল দিয়ে স্নান করাবো আর এই মন্ত্রটি বলবো, ইদং শীতস্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ তে নমঃ। এই যে এরপর আমরা এই অভিষেক শঙ্খের মধ্যে গোলাপ জল ওগুলো নিয়ে নিচ্ছি। বিভিন্ন রকম গন্ধ দিয়ে আমরা স্নান করাবো আর এই মন্ত্রটি পাঠ করব। এখানে গোলাপ জল ওগুলো নিয়ে নিচ্ছি। আপনি বিভিন্ন রকম আতর সুগন্ধিও ব্যবহার করতে পারেন। ইদং গন্ধদ্বারং স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ তে নমঃ। এই মন্ত্রটি বলে আমরা সুগন্ধি দ্রব্য দ্বারা স্নান করে নিলাম। আপনি ফলের রস দ্বারাও স্নান করাতে পারেন, বিভিন্ন রকম ফলের রস দ্বারা। এখানে আমি হলুদ মিশ্রিত জল দিয়ে স্নান করালাম। এরপর একটু উষ্ণ জল দিয়ে স্নান করাচ্ছি। এরপর আমরা ধুলি স্নান করাবো। ধুলি স্নান একটি বিশেষ প্রক্রিয়া। বেসন, চালের গুঁড়ো, চন্দন দিয়ে ভগবানদের এইভাবে স্নান করানো হয়ে থাকে। তার ফলে ওনাদের গায়ে যে ঘি, মধু, দুধ, দই লেগে থাকে সেগুলো ভালোভাবে ঘষলে উঠে যায়। এইভাবে আমরা ধুলি স্নান করিয়ে থাকি। এখানে বেসন, চন্দনের গুঁড়ো আর চালের গুঁড়ো সমপরিমাণে নিয়ে এই মিশ্রণটি বানাতে হয়। এটাকে ধুলি স্নান বলা হয়ে থাকে। এই সময় আমরা এই মন্ত্রটি পাঠ করব, ইদং ধুলি স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রভ্যাং জগন্নাথ তে নমঃ। এরপর ভালো করে পরিষ্কার করে নেব।
আর শুদ্ধ জল দ্বারা আমরা স্নান করাবো। আপনারা অষ্টকলসের জল দ্বারাও স্নান করাতে পারেন, সহস্রধারার মাধ্যমেও স্নান করাতে পারেন। বাড়িতে পুরোহিতের প্রয়োজনে আপনারা স্ত্রী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই জগন্নাথ দেবকে অভিষেক করাতে পারেন। এখানে দেখুন, অভিষেক শঙ্কর মাধ্যমে আমরা বিশুদ্ধ জল দিয়ে ভগবানের আবার অভিষেক করিয়ে নিচ্ছি। ইদং শীতল জলং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ তেই নম। এইভাবে আমরা বাড়িতেই খুব সহজ উপায় স্নানযাত্রা সম্পন্ন করে নিয়েছি। এরপর আমরা বস্ত্র পরিয়ে নিচ্ছি। এই দিনকে জগন্নাথ দেবকে খুব সুন্দরভাবে পুরীর মন্দিরে সাজানো হয়ে থাকে। গজদন্তী মুকুট দিয়ে বিভিন্ন রকম রেশমের বস্ত্র এই দিনকে জগন্নাথ দেবকে পরানো হয়ে থাকে। গরমে আমরা ভক্তকুল যেরকম কষ্ট পাই, জগন্নাথ দেবও পান আর তার মাথা ধরে, তাই গ্রীষ্মকালে তার কপালে চন্দনের প্রলেপ দেওয়া হয়, যাকে বলা হয় চন্দন উৎসব। আর বর্ষা গমনের শুরুতেই স্নানযাত্রা শুরু হয়। এই স্নানের পরেই তার শরীর খারাপ হয়। মানুষের বিশ্বাস ভগবানকে ঘরা ঘরে জলে স্নান করানো হয়, তার ফলেই উনি অসুস্থ হয়ে পড়েন। রাজবৈদ্য আসেন, উনি চিকিৎসা করান। তারপর আরোগ্য লাভ করার পর ঠিক পনেরো দিনের মাথায় দরজা খোলা হয় ভগবানের। কথিত আছে জ্বরের জন্য পনেরো দিন মন্দিরের দ্বার বন্ধ থাকে। এই সময় রাজবৈদ্য জগন্নাথের সেবা করেন আর পুরোটাই চলে গোপনে। ভক্তদের বিশ্বাস রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে পনেরো দিন পর ভগবান সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং তাদের মাসির বাড়ি যার তোড়জোড় শুরু হয় আর রাজবেশে সজ্জিত হয়ে সমারোহে রথ চেপে তারা মাসির বাড়িতে যান। এখানে আমি বেদিতে একটু ফুল ছড়িয়ে নিলাম। ফুল ছড়িয়ে ওনাদের সুন্দরভাবে এখানে বসালাম, পোশাক পরালাম প্রত্যেককে। আর জগন্নাথ দেবের মুকুটের মধ্যে কিন্তু ময়ূরের পালক থাকে, আর উত্তীয় পরিয়ে দিলাম এইভাবে। আমাকে অনেকে এর আগে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে আমি জগন্নাথ দেবের পোশাক মুকুটগুলো কোথা থেকে এনেছিলাম। আমি পুরীর মন্দির থেকেই, মন্দিরের চত্বরের ওখান থেকেই এই বিগ্রহটি কিনেছিলাম আর ওখান থেকেই পোশাকগুলো এনেছিলাম। তারপরে এক সেট আমি এখানে লোকাল মার্কেট থেকেও তৈরি করে নিয়েছিলাম। এরপর আমরা ফুলের মালা নিবেদন করব। সবার প্রথমে শ্রী বলভদ্র অর্থাৎ বলরামকে ফুলের মালা দিলাম। আমি এখানে রজনীগন্ধার মালা দিয়েছি। আপনারা বিভিন্ন রকম সুগন্ধি ফুলের মালা দিয়ে ভগবানকে সাজাতে পারেন। আর সিংহাসনটাও সুন্দর করে সাজিয়ে নেবেন। এখানে একে একে আমি প্রত্যেকেই সুন্দর করে মালা পরিয়ে দিলাম। মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর এবার মস্তকে চন্দনের ফোঁটা দিচ্ছি। ওম নমো শ্রী বলভদ্রায় নমো, ওম নমো শ্রী সুভদ্রায় নমো, ওম নমো শ্রী জগন্নাথায় নমো। এইভাবে আমরা চন্দনের তিলক পরিয়ে দিলাম। এরপর আমরা ভগবানকে অর্ঘ্য নিবেদন করব। ফুল, তুলসী পাতা, চন্দন সহযোগে আমরা ভগবানকে অর্ঘ্য নিবেদন করব।
সবার প্রথমে এখানে তুলসী পাতা নিলাম, চন্দনের দিয়ে দিলাম তুলসী পাতা এইভাবে নিয়ে। এরপর ইদং অর্ঘং নমো শ্রী বলভদ্রায় নমো। সবার প্রথমে বলভদ্রের পুজো হয়, কারণ উনি সবার বড়, তাই জন্য। এরপর আমরা ফুলও নিবেদন করব। ওম নমো শ্রী বলভদ্রায় নমো। তিনটে তুলসী পাতা আমরা এইভাবে দেব চন্দন সহযোগে। এরপর ফুল দিলাম, আবার চন্দন সহযোগে এবার আমরা জগন্নাথ দেবকে দেব। ইদং অর্ঘং নমো শ্রী জগন্নাথায় নমো। এরপর আমরা সুভদ্রা দেবীর নিকট অর্ঘ্য নিবেদন করব। ইদং অর্ঘ্যং শ্রী সুভদ্রা দেবী নমো। এরপর আমরা একটি তুলসী দল নিয়ে নিলাম, এটি চন্দন মিশ্রিত করে জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমরা এটা নিবেদন করলাম। এরপর ফুল দিয়ে সিংহাসনটা একটু সাজিয়ে নিচ্ছি। এরপর আমরা যথাসামান্য নৈবেদ্য নিবেদন করব ভগবানের নিকটে। এদিনকে প্রধানত ফল, মিষ্টি, গজা, খাজা এই সমস্ত নিবেদন করা হয় নৈবেদ্য হিসাবে। আমি এখানে একটি আসন বিছিলাম, এর মধ্যে ফুল দিয়ে নিলাম। এরপর ফল আর মিষ্টি আমি দিয়েছি আজকে নৈবেদ্য স্বরূপ, এটি নিবেদন করলাম। আর জলপূর্ণ একটি গ্লাসও নিবেদন করলাম। একটু ফুল দিয়ে দিলাম, তারপর জলের গ্লাসটা রেখে দিচ্ছি। আর এই মন্ত্র বলে আমরা নৈবেদ্য নিবেদন করব। একটু ফুল আর তুলসী পাতা দিয়ে নেব। ইদং নৈবেদ্যং শ্রী বলভদ্রায় সুভদ্রাভ্যং জগন্নাথায় তে নমো। এইভাবে আমরা নৈবেদ্য নিবেদন করে দিলাম। তুলসী পাতা অবশ্যই রাখবেন, তুলসী পাতা ছাড়া ভোগ অসম্পূর্ণ জগন্নাথ দেবের। জলের গ্লাসেও আমরা তুলসী পাতা দিয়ে নিলাম। এরপর আমরা ধূপ দ্বীপ প্রজ্বলন করে নিচ্ছি। এর আগে আমি এটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম। এরপর আরতি করার জন্য আমরা ধূপ দ্বীপ জ্বালিয়ে নিচ্ছি। এই ধূপ দ্বীপও আমরা ভগবানের নিকট নিবেদন করব। একটু হাতে ফুল নিয়ে আমরা ধূপ দ্বীপ এইভাবে নিবেদন করব। ইদং দীপায় শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ তে নমো। ইদং ধূপায় শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো। এইভাবে আমরা ধূপ দ্বীপ ভগবানের নিকট নিবেদন করে নিলাম। এরপর আমরা একে একে ধূপ দ্বীপ, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, পুষ্প ও পাখা দ্বারা ভগবানের আরতি করব। সবার প্রথমে মস্তকে তিনবার ঘুরিয়ে তারপর সাতবার এমনি ঘোরাবো। এইভাবে আমরা আরতি করব। আরতি করার সময় আপনি কৃষ্ণ নাম স্মরণ করতে পারেন, হরে কৃষ্ণ নাম গিয়ে বা জগন্নাথ দেবের নাম স্মরণ করতে করতে আপনি আরতি করতে পারেন। এখানে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিয়ে এই মন্ত্রটি পাঠ করব।
এরপর চন্দন সহযোগে তুলসী পাতা নিয়ে আমরা পুষ্পাঞ্জলি নিবেদন করব। সবার প্রথমে শ্রী বলভদ্রের কাছে এসো পুষ্পাঞ্জলি ওম বলদেবায় নমঃ। এরপর আমরা হাতে ফুল নেব আর বলবো এসো পুষ্পাঞ্জলি শ্রীম সুভদ্রায় নমঃ। এরপর আমরা জগন্নাথ দেবের নিকট পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে ফুল, তুলসী পাতা নিয়ে নেব, তার সঙ্গে একটু চন্দন নিয়ে নেব, তুলসী দল দিলাম এখানে আমি পুষ্পাঞ্জলির জন্য। আর এই মন্ত্রটি পাঠ করব, এসো পুষ্পাঞ্জলি ক্লিম কৃষ্ণায় নমঃ। এরপর হাত জোড় করে আমি প্রণাম মন্ত্র পাঠ করব এই প্রকার। নীলাচল নিবাসায় নিতাই পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথায় নমঃ। এইভাবে আমি প্রণাম মন্ত্র পাঠ করলাম। এরপর আমরা জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্র পাঠ করছি। শ্রীক্ষেত্রবাসায় বিদ্মহে সচিদানন্দ চ ধীমহি তন্নো জগন্নাথ প্রচোদয়াৎ। এরপর আমরা আরতি করছি। সবার প্রথমে মস্তকে তিনবার দেখিয়ে তারপর সাতবার আমরা আরতি করব। সবার প্রথমে ধূপ দ্বীপ দিয়ে তারপর একে একে পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, পুষ্প ও ময়ূর পাখা দিয়ে আমরা আরতি করব। আরতির সময় আপনি কৃষ্ণ নাম, হরির নাম জপ করতে পারেন।
এইভাবে একে একে আরতি সেরে ফেললাম ও আমার জগন্নাথ দেবের স্নানযাত্রার পুজো এইভাবে সম্পূর্ণ করলাম। আপনারাও কিন্তু এই ঠিক একইভাবে বাড়িতেই খুব সহজ উপায় জগন্নাথ দেবের স্নানযাত্রার পুজো করে নিতে পারেন। তার জন্য কোনো পুরোহিত ব্রাহ্মণের প্রয়োজনে নিজেরাই করে নিতে পারেন। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন আর কমেন্টে আমাকে জানাবেন আপনাদের মতামত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে। জয় জগন্নাথ।